হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। তো আজকের রেসিপিতে থাকছে দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স বা ভেন্ডি, যে যে নামে চিনেন, এটার রেসিপি। তো প্রথমে আমি ঢেঁড়স সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি, চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ টেয়াজ সব কিছু সুন্দর করে কেটে নিয়ে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের ভিতরে যে পানিটা থাকে সে পানিটা শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করেছি। তো কিছুক্ষণ পরে আমার কড়াইয়ের পানিগুলা শুকিয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে তেল দিয়ে দিব। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব ঢেঁড়স এবং চিংড়ি মাছগুলাকে আগে ভাজার জন্য। তো এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। দেখুন, আমি একটু তেলটা বেশি দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করতেছি। তেলটা তো আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি দিব হলুদের গুঁড়ো। 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে দিব। এখন চিংড়ি মাছগুলাকে দিয়ে দিচ্ছি। এখন ঢেঁড়সগুলাকে দিয়ে দিব। গ্রিন কালারের ঢেঁড়সটা সুন্দর করে চিংড়ি মাছের সাথে ভেজে নিব। একটু নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। সুন্দর করে আলতো হাতে ঢেঁড়স এবং চিংড়ি মাছগুলাকে ভেজে নিব। দেখতেই পেয়েছেন আমি কিভাবে ঢেঁড়স এবং চিংড়ি মাছকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য অপেক্ষা করব। 10 মিনিট পরে ফিরে এসেছি চিংড়ি মাছগুলাকে আবার একটু নাড়াচাড়া করে নিতে। তো দেখতেই পেয়েছেন ঢেঁড়স এবং চিংড়ি মাছ একদম সফট হয়ে গিয়েছে তেলের উপরে ভাজার জন্য। তো এখন এটাকে আমি তুলে নিব।
দেখতেই পেয়েছেন, এমনিতেই ভালো লাগতেছে, খেতে অসাধারণ লাগবে ইনশাআল্লাহ, কারণ এটা আমি অনেকবার করে খেয়েছি। এখন ঢেঁড়সগুলাকে সুন্দর করে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এভাবে করে আপনারা সবাই ঢেঁড়স এবং চিংড়ি দিয়ে ভুনা করে খেয়ে নেবেন, অনেক মজা লাগে এই রান্নাটা। ছোট বড় সবাই খায়, কেউ বলবে না যে এটা খাবো না। তো এভাবে করে আমি ঢেঁড়সগুলা সব তুলে নিয়েছি। ঢেঁড়সগুলা তুলে নিয়ে একই কড়াইতে এখন আমি আরও একটু তেল দিয়ে দিব। তো এখানে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে এখন পেঁয়াজ দিয়ে দিব। কিছু পেঁয়াজ কুচি করে আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে আসলে এর ভিতরে সব মশলাগুলাকে একে একে দিয়ে দিব। প্রথমে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে এখন আমি মরিচের গুঁড়াটাকে দিয়ে দিব। স্বাদ মতো দিবেন, আপনারা যে রকমের স্বাদ খেতে চান ঝালের সেই রকমেরই দিবেন। তো আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে হলুদের গুঁড়া দিব। পরিমাণ মতো হলুদের গুঁড়া দিতে হবে, বেশি দিলে আবার গন্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিব একটু জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে দিব। পরিমাণ মতো আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দিব। দেখতেই পেয়েছেন আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি। তো পানি দিয়ে আমি এখানে আদা রসুনটা আর একটু সামান্য পেঁয়াজ বাটা আদা রসুনের সঙ্গে আমি বেটে নেই। তো এখানে আদা রসুনের সাথে একটু পেঁয়াজ বাটা এবং আদা রসুন বাটা 1 টেবিল চামচ দিয়ে দিব। এর আগে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি। তো দেখতেই পেয়েছেন আমার মশলাটা বলক উঠে গিয়েছে। এখন আমি আদা রসুনটা দিয়ে দিচ্ছি।
আদা রসুনটা দিয়ে সুন্দর করে মশলাটাকে আমি কষিয়ে নিব। একদম তেল ছেড়ে আসা পর্যন্ত এটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নিব। কালারটা কত সুন্দর লাগতেছে দেখতেই পেয়েছেন। তো আমি রান্নার মূলত হচ্ছে মশলাটাকে সুন্দর করে কষাতে হয়। আপনি যেই কোনো রান্না করেন না কেন, মশলাকে আগে যদি সুন্দর করে কষিয়ে নেন তাহলে আপনার রান্না এমনিতেই ভালো হবে। তো আমি এটাকে তেল ছেড়ে আসা পর্যন্ত অপেক্ষা করেছি। দেখতেই পেয়েছেন আমার তেলটা উপরে উঠে গিয়েছে, মশলাটা অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঢেঁড়স আর একটা নাড়া দিয়ে ঢেঁড়স আর চিংড়ি মাছগুলাকে দিয়ে দিব। তো আমার এই রান্নাটি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি বিন্দু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে শেয়ার করে দিবেন। তো এই পর্যায়ে আমি ঢেঁড়স আর চিংড়ি মাছগুলাকে দিয়ে দিচ্ছি। ঢেঁড়স চিংড়ি দিয়ে প্লেটে যে তেলগুলা ছিল ওই তেলগুলাকে আমি নাইফের সাহায্যে দিয়ে দিচ্ছি। ঢেঁড়স ভাজিও অনেক টেস্ট হয় এবং এই রান্নাটাও অনেক টেস্ট হয়। এবং আমি ঢেঁড়সকে ডাল দিয়েও চচ্চড়ি করি, আমার কাছে অনেক ভালো লাগে। আর এটা আমার বাসায় ছোট বড় সবাই পছন্দ করে খায়। আর ঢেঁড়স ভাজিটাও পছন্দ করে সবাই। ঢেঁড়স ভাজিটাও আমরা কম বেশি সবাই পছন্দ করি। তো একটা ঢাকনা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পরে ঘুরে আসলাম। এখন ঢাকনাটা তুলে একটু নাড়া দিয়ে দিব। দেখতেই পেয়েছেন আমার ঢেঁড়সের রান্নাটার কালারটা কত সুন্দর আসছে। এভাবে করে যদি আপনারা বাসায় করে খান তাহলে অবশ্যই ভালো লাগবে। রান্না হচ্ছে একটা শিল্প, আপনি যেভাবে করেন না কেন ওইভাবেই আপনার ভালো লাগে। তা আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে চুলাটা জ্বালিয়ে রেখেছি। তো আমার রান্নাটা তো আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। এখন আমি একটু সার্ভিং ডিশে তুলে নিব। দেখছেন চিংড়ি মাছের কালারটা এরকমের সুন্দর কেন এসেছে? আমি যে হলুদের আর লবণ দিয়ে তেল দিয়ে প্রথমে একটু ভেজে নিয়েছিলাম, যার কারণে চিংড়ি মাছের কালারটা এত সুন্দর এসেছে।
তো আপনারা এটা বাসায় অবশ্যই করে খাবেন, আর আমার রান্নাটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকে আমার রান্না ছিল ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ, আর ছোট যে দেশি আলু ছিল সেটা দিয়ে টমেটো দিয়ে ভাজি করেছি। তো আজকের মেনু ছিল এই দুইটা। তাই গরমে পাকের ঘরে যাওয়া যায় না, খুব কষ্ট হয়, ভিজে একদম চুপচুপে হয়ে যায়। তারপরেও কষ্ট করে আপনাদের সাথে শেয়ার করি, একটা ভিডিও আপনাদের কাছে দিতে চাই প্রত্যেক দিনই। তো আপনাদের যদি একটু পরিমাণও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। তাহলে আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।